ইসকন নামে একটি জঙ্গি সংগঠন আছে বাংলাদেশে, হিন্দু উগ্রবাদী সংগঠন। এই সংগঠনের একজন নেতাকে, কথিত নেতাকে সন্ত্রাসী কার্যক্রমের কারণে সরকার গ্রেপ্তার করেছে। সেই মামলায় গ্রেপ্তার করার পরে ইসকনের সদস্যরা প্রিজন ভ্যান আটকে রেখে তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। সেই চেষ্টাকে প্রতিহত করার জন্য সাধারণ জনতা তখন সেই আসামিকে যাতে আটক রাখতে পারে সেই জন্য পুলিশকে সহযোগিতা করছিল। এই কারণে ইসকনের সদস্যরা আমাদের সাধারণ জনগণের উপর হামলা করেছে, চট্টগ্রামে আদালতে আইনজীবীদের উপর হামলা করেছে এবং সেই হামলায় আমাদের একজন আইনজীবী সদস্য এবং চট্টগ্রাম আদালতের একজন এপিপি নিহত হয়েছেন। আমরা অনতিবিলম্বে আমাদের আইনজীবীকে হত্যাকারী ইসকনকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি।
আমরা একজন আইনজীবীর জীবন দিতে হবে এটা আমরা কিন্তু চিন্তা করি নাই। চট্টগ্রাম আদালতের একজন রাষ্ট্রের আইনজীবী, রাষ্ট্র কর্তৃক নিয়োজিত সরকারি আইনজীবী, তাকে ইসকনের সদস্যরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। এই হত্যাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাকে শাস্তির আওতায় আনতে হবে।
ইসকন একটি জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনের কথিত নেতাকে রাষ্ট্রদ্রোহ মামলায় সরকার গ্রেপ্তার করেছে এবং চট্টগ্রাম আদালতে হাজির করেছে এবং সেখানে ইসকনের কিছু সদস্যরা সেখানে আসামিকে ছিনিয়ে নেওয়ার জন্য পুলিশ পুলিশের সাথে জনগণের সাথে ধস্তাধস্তি করে এবং তার প্রেক্ষিতে চট্টগ্রাম আদালতের একজন এপিপি আমার ভাই, তাকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই।
সাইফুলকে হত্যার সাথে সাথে আমরা দেখেছি ভারতীয় সরকার এর নিন্দা জানিয়েছে এবং ইসকন ইসকনের নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে সাথে সাথে তারা বিবৃতি দিয়েছে। আমরা দেখি যে ভারতের বিবৃতি এবং সাইফুলের হত্যা একই সাথে জড়িত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে আহ্বান করে এর ব্যাখ্যা চাইতে হবে, কেন ভারত বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় বিবৃতি দিল।
এই নিষিদ্ধ সংগঠন ইসকনকে এই এই ইসকনকে অতি অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং এদেরকে সকলের সকলকে বিচারের দাবি বিচারের দাবিতে আজকে আমরা মানববন্ধন করেছি। তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে গ্রেপ্তার করে তাদেরকে বিচার করতে হবে।
Action, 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 action! বিচার চাই, বিচার চাই, ইসকনের বিচার চাই, ইসকনের বিচার।
নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই, ইসকনের নিষিদ্ধ চাই, নিষিদ্ধ।
চাই, নিষিদ্ধ চাই, ইসকন নিষিদ্ধ চাই। হই হই রই রই চাই, ইসকনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ইসকনের বিচার চাই। আমার ভাই মারল কেন? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাই কবর এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
বিচার চাই,
খুনিদের বিচার চাই,
আমার ভাই
আমার বানের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আইনজীবী মরল কেন?
বিচার চাই,
ইসকনের বিচার চাই। আইনজীবী মরল কেন?
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। আইনজীবী মরল কেন?